আসলে আমড়া গাছের যত্নগুলো না একদম কম করলেই হয়ে যায়, শুধু ভালো একটু রোদে রাখতে পারলেই এরকম ফলন পাওয়া যায় গাছ থেকে। আর মাঝে মাঝে একটু অনুখাদ্য দিলেই হয়। হ্যাঁ, এর ভিতরে কলার খোসার পানি, পেঁয়াজের খোসার পানি, এটা যখন ফুল ফল আসবে তখন ওই সময় মতো দিলেই হবে, মাসে একবার করে, পনেরো দিন পর একবার করে, তাতেই কিন্তু খুব ভালো হয়। আর মাঝে মাঝে একটু স্প্রে করে দিলেই হয়। যেমন এখন তো বৃষ্টি, তো বৃষ্টির সময় একটু ছত্রাকনাশক মাসে একবার একটু অবশ্যই করতে হয়। তো এইভাবে করেই কিন্তু এই গাছের যত্নটা নিতে হয়। এর জন্য এত বাড়তি কোনো আলাদা করে কোনো দরকার নেই, অন্যান্য গাছের মতো করে এটার যত্ন নিলেই কিন্তু হয়ে যায়। তো দেখলে তো কত সুন্দর আমার গাছে ফুল, ফলন, পাতা সব কিছু সুন্দর সতেজ আছে। এই যে প্রতি বছরই এটা দেয়। আর এগুলো একটা জিনিস কি, মানে এই গরমের সময় আর কি আমড়া গাছগুলো হয়, তো শীতের শেষের দিকে কিন্তু আস্তে আস্তে সমস্ত পাতা ঝরে নিয়ে একদম গাছ কিন্তু খালি।